আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা কৃষকদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। মানুষের সমাজের যদি চরম এবং পরম বন্ধু কেউ থাকে, ওনারা হলেন আমাদের কৃষকরা। কৃষকরা আমাদের আজীবনের বন্ধু। ওনারা রোদ বৃষ্টি সব কিছু উপেক্ষা করে ওনারা সবসময় আমাদেরকে শস্য শ্যামলা ভরপুর করে রাখার জন্য ওনারা সবসময় অনবরত কাজ করে চলেছেন। করোনার সময় আমরা দেখতে পাচ্ছি সবাই যখন গৃহবন্দী, সবাই ঘর থেকে বেরোচ্ছে না করোনার প্রকোপ থেকে বাঁচার জন্য, কিন্তু তখনও কৃষকরা মাঠে ঘাটে ছিলেন এবং আমাদেরকে কোনো খাদ্য সংকটে বা খাদ্যের কষ্টে আমাদেরকে ভোগ করতে হয়নি। তার জন্য আমরা ঋণী। এবং বর্তমানে এখন যে তা তীব্র তাপপ্রবাহ, এই প্রবাহের কারণে যে মানুষ গৃহবন্দী, স্কুল ছুটি, অন্যান্য ক্ষেত্রে অনেক জায়গাতেই বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু কৃষকরা কিন্তু মাঠে ঘাটে যেতে কখনোই তারা দ্বিধাবোধ করেন না। তো সুতরাং ওনাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। তার জন্য আমরা আনন্দমার্গ ইউনিভার্সিটি রিলিফ টিম অর্থাৎ আনন্দমার্গ এমআর ত্রিপুরার পক্ষ থেকে আমরা এসেছি। আমরা সর্বত্র অত্র এলাকা ঘুরে ঘুরে যারা মাঠে ঘাটে কাজ করছেন তাদেরকে খুঁজে বের করে আমরা তাদের হাতে আমরা ছাতা তুলে দিচ্ছি। ওনারা যেন একটু রিলিফ পান এই রৌদ্র থেকে, এজন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা চাইব যে ওনাদের পাশে যেন মানুষ, সকল সমাজের অংশের মানুষেরা পাশে থাকে এবং আমরা সবাই মিলে একটা সুন্দর পরিবার তৈরি করি। আমাদের যারা কৃষকরা রয়েছেন, কৃষক বন্ধুরা রয়েছেন, তাদের যে দুঃখ কষ্ট রয়েছে, তাদের অর্থনৈতিক নিশ্চয়তা নেই। ওনারা সবসময় নিজের জীবন ঝুঁকি নিয়ে, অর্থের ঝুঁকি নিয়ে ওনারা চাষাবাস করে থাকেন, সঠিক মূল্য সবসময় পান না। ওনারা যেন সঠিক মূল্য পান এবং ওনাদের পরিবারের সবাই যাতে স্বাচ্ছন্দ্যে থাকে, ওনাদের চিকিৎসার, শিক্ষার এবং অন্যান্য গ্যারান্টি থাকে। আমাদের গুরুদেব এটাই চেয়েছিলেন। আমরা তার জন্য আমরা আনন্দমার্গের পক্ষ থেকে আমরা এসেছি। আমরা সবার মঙ্গল চাই এবং আগামী দিনে কৃষকরা সমাজের মেরুদণ্ড। আমাদের লাল বাহাদুর শাস্ত্রী বলেছিলেন, জয় জওয়ান জয় কিষান। জওয়ানরা যেমন দেশকে রক্ষা করে, তেমনি কিষানরাও আমাদেরকে রক্ষা করে। আমরা এই জন্য অবশ্যই কিষানদের বা কৃষকদের জয় জয়কার হোক, ওনাদের মঙ্গল হোক, এটাই কামনা। নমস্কার।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four. আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।